আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে এসো আরবী শিখি দ্বিতীয় অধ্যায়ের প্রথম পাঠে আজকে স্বাগতম। এখন আমাদের শুরু হতে যাচ্ছে দ্বিতীয় অধ্যায়। যারা প্রথম অধ্যায়টি ভালোভাবে আয়ত্ত করেছেন তাদের জন্যই এখন শুরু করা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এবং দ্বিতীয় অধ্যায় তাদের জন্যই যারা প্রথম অধ্যায়টা ভালোভাবে শেষ করেছেন। অবশ্যই ভালোভাবে শেষ করতে হবে, কোথাও এক বিন্দু পরিমাণ কাঁচা থাকা যাবে না। আর ওখানে বিস্তারিত তামরিনের নিয়ম তো আপনাদের জন্য আলোচনা করেছি। তো আমি শুরু করতে যাচ্ছি। এখানে লেখা আছে আল বাবুসানি, মানে দ্বিতীয় অধ্যায়। তো আপনারা বারবার বারংবার পড়তে থাকেন আল বাবুসানি, দ্বিতীয় অধ্যায়। এভাবে বারংবার পড়ার পর এখানে আদি হুজুরের কিছু কথা আছে তালেব ইলমদের উদ্দেশ্যে, তা আমি বরকতান এটুকু আলোচনা করছি। আপনারা মনোযোগ সহকারে শুনেন এবং নিজ নিজ কিতাব থেকে নিজেরা বারংবার এই লেখাটুকু বাংলাটুকু পড়ে নেবেন। তো আমি পড়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তালিব ইলম, তোমার জীবনের সময় কি বসে আছে? পড়া শুরু করার প্রথম দিনটি কি এখনো আছে? বিগত দিনগুলো কি আবার ফিরিয়ে আনতে পারবে? পারবে না। কোনো মূল্যেই আর ফিরিয়ে আনতে পারবে না। সুতরাং সময়ের অপচয় করো না। প্রতিটি মুহূর্ত কাজে লাগাও। ইলমের তলবে নিজেকে কোরবান করে দাও। প্রথম অধ্যায়ে যা কিছু পড়েছ, দ্বিতীয় অধ্যায়ে সেগুলোই তুমি আবার পড়বে নতুনভাবে, নতুন নতুন শব্দ সহযোগে।
প্রথম অধ্যায়ে যা কিছু পড়েছ মানে পড়া হয়েছে, তো দ্বিতীয় অধ্যায়ে সেগুলোই তুমি আবার পড়বে নতুনভাবে, নতুন নতুন শব্দ সহযোগে। মানে পিছনের যে ব্যবহার আমরা পড়েছি সেই ব্যবহারগুলো দ্বিতীয় অধ্যায়েও ওই ব্যবহারগুলোই হবে, কিন্তু শব্দ বাড়বে, নতুন নতুন শব্দ সহযোগে নতুন নতুন শব্দ আসবে এবং সেই নতুন নতুন শব্দগুলো আমাদের মুখস্থ করতে হবে। এই তবে একটি নতুন বিষয় তুমি এখানে পাবে, সেটি হলো সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন। তো প্রশ্ন করার ধরনও তো আমরা প্রথম ইয়াতে শিখে এসেছি, যেমন মান হাযার রজুলু, এই লোকটিকে, হাল হাযা কলামুন, ইহা কি একটি কলম, মা যালিকা, উহা কি, এই যে এই ধরনের যে প্রশ্নগুলো, এগুলো ছিল সাধারণ প্রশ্ন। তো এখানে নতুন যে বিষয়টি আসবে সেটা হলো গিয়ে শুধু বিশেষ প্রশ্ন, আর বাকি সব নিয়ম কানুন প্রথম অধ্যায়ে আমরা যা কিছু পড়েছি সেগুলোই আসবে নতুন নতুন শব্দ সহযোগে। তো বিষয়টি ভালো করে বুঝে নিও। আর চতুর্থ দর্শ থেকে শুরু হবে তারকিব। তো এখানে নির্দেশনা আপনারা পেয়েছেন, তাহলে কেন প্রথম অধ্যায়ে আমরা তারকিব করলাম? আমি কিন্তু আগেও বলেছিলাম যে প্রথম অধ্যায়ে তারকিবগুলোর আলোচনা এই জন্য করেছি যাতে এই যে দ্বিতীয় চতুর্থ দর্শ থেকে যে আবশ্যকীয়ভাবে তারকিব বুঝতে হবে, তখন বুঝতে যেন আপনাদের কোনো কষ্ট না হয়। তো আগে যারা তারকিবি আলোচনা বুঝেননি তারাও হতাশ হওয়ার কিছু নেই, এখন থেকে আরো মনোযোগী হন, কারণ এখন থেকে আবশ্যকীয়ভাবে আপনার তারকিব বুঝতে হবে, তো আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। তো তারকিবও খুব ভালো করে বুঝতে হবে, এই যে এখানে লেখা আছে তারকিবও কিন্তু ভালোভাবে বুঝতে হবে, খালি আরবিতে বলতে পারলেই হবে না। তারকিবি যে বিষয়, বাক্য বিশ্লেষণের যে বিষয়, এই বিষয়টিও আপনাদের ভালোভাবে বুঝতে হবে। তো এবার আপনারা এই বাংলা লেখাটুকু প্রত্যেকে নিজে নিজে মনোযোগ সহকারে আরো কমপক্ষে তিনবার পড়ার চেষ্টা করেন এবং বিষয়গুলো মনে রাখার চেষ্টা করেন। এবার আমরা প্রথম পাঠ শুরু করতে যাচ্ছি। তো প্রথম পাঠ আরবি তো আমাদের জানা আছে, আদ-দারসুল আউয়ালু, হ্যাঁ, এটা নিয়ে আর সময় নষ্ট না করি। এবার আমি এই যে নতুন যে শব্দার্থ আসলো, এই নতুন শব্দার্থগুলো আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি। আপনারা সঠিকভাবে মনোযোগ সহকারে শুনুন যাতে উচ্চারণ ত্রুটি না থাকে। খুব মনোযোগ সহকারে এই শব্দকটা যতক্ষণ পর্যন্ত মুখস্থ না হয় মুখস্থ করতে থাকতে হবে আপনার, অবশ্যই খুব ভালোভাবে। তো আমি শুরু করছি। বুন্দুকিয়াতুন একটি বন্দুক, বুন্দুকিয়াতুন একটি বন্দুক, বুন্দুকিয়াতুন একটি বন্দুক। বাখিরাতুন একটি স্টিমার, বাখিরাতুন একটি স্টিমার, বাখিরাতুন একটি স্টিমার। দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক। মিদফাউন একটি কামান, মিদফাউন একটি কামান, মিদফাউন একটি কামান। কুম্বুলাতুন একটি বোমা, কুম্বুলাতুন একটি বোমা, কুম্বুলাতুন একটি বোমা। হিসনুন কলআতুন একটি দুর্গ, মানে এখানে হিসনুন অর্থ একটি দুর্গ, কলআতুন অর্থ একটি দুর্গ। এখানে কিন্তু একটা শব্দ মুজাক্কার আর একটা শব্দ মুয়ান্নাস। তো যদি আপনি শব্দ হিসনুন ব্যবহার করেন তাহলে এটার খবর বা সিফাত যদি যেটা আসবে সামনে বাক্যে সেটা মুজাক্কার হবে। আর যদি এখানে দুর্গের আরবি আপনি কলাতুন ব্যবহার করেন তাহলে যেহেতু এটা মুয়ান্নাস, তো এটার খবর বা সিফাত যদি আসে বাক্যের মধ্যে তো সেটাও মুয়ান্নাস হবে। ওই হজরতুন গুরফাতুনের মতো, ওখানে যদিও দোনোটা শব্দ মুয়ান্নাস, কিন্তু এখানে একটা শব্দ মুজাক্কার একটা শব্দ মুয়ান্নাস। হ্যাঁ, সাইফুন একটি তরবারি, সাইফুন একটি তরবারি, সাহমুন একটি তীর, সাহমুন একটি তীর। তো আপনাদের এখন করণীয় হলো প্রত্যেকটা শব্দ তিনবার করে, এই যে ছাত্রদের এভাবে পড়িয়ে দেওয়ার পর প্রত্যেকটা শব্দ তিনবার সমস্বরে পড়তে থাকতে বলা হয়। তো আপনারা যেভাবে পারেন এভাবে মুখস্থ করেন। মুখস্থ করার পর তারপর হলো গিয়ে সামনে আপনাদের প্রতি নির্দেশনা। এই আর বলা লাগে না, একজন ছাত্রকে দাঁড়াতে বলা হয় যে ভাই সামনে চলো। তো মুজাক্কার মুয়ান্নাসের আলোচনা তো প্রথম অধ্যায়েই শেষ হয়েছে। কোনো শব্দের শেষে গোলতা থাকলে সেটা মুয়ান্নাস, আর কোনো শব্দের শেষে গোলতা না থাকলে সেটা মুজাক্কার। আর মুজাক্কার মানে পুরুষলিঙ্গ আর মুয়ান্নাস মানে স্ত্রীলিঙ্গ, মানে পুরুষ জাতীয় শব্দ এবং স্ত্রী জাতীয় শব্দ আরবি ভাষায় ধরে নেওয়া হয় এগুলোকে। আর এই যে এখানে ইসমুল ইশারার ব্যবহার, সেই যে প্রথম দর্শে যেটা সে ইসমুল ইশারা, হাজা হাজি জালিকা তিলকা, এগুলোকে যে ইসমুল ইশারা বলা হয় সেই ইসমুল ইশারার ব্যবহার মুজাক্কার এবং মুয়ান্নাস অনুযায়ী ব্যবহার। তো আমি এখানে ভিডিও দর্শে আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি। আপনাদের কাজ হলো এই শব্দগুলো মুখস্থ করার পর একে অপরকে এইগুলো ছবি দেখে বারংবার একে অপরকে পড়ানো। তো আমি পড়িয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ধরে নিন। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। তিলকা মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতুন, মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা। তিলকা মাদ্রাসাতুন, উহা একটি মাদ্রাসা। হাযিহি মিসতারাতুন, ইহা একটি রুলার। হাযিহি মিসতারাতুন, ইহা একটি রুলার। যালিকা বাইতুন, উহা একটি ঘর। যালিকা বাইতুন, উহা একটি ঘর। আর পড়ার সময় আপনারা কাছের ক্ষেত্রে কাছে এবং দূরের ক্ষেত্রে দূরে ইশারা করলে ভালো হয়। হাযিহি তাইরাতুন, ইহা একটি বিমান। হাযিহি তাইরাতুন, ইহা একটি বিমান। তিলকা দাব্বাবাতুন, উহা একটি ট্যাঙ্ক। তিলকা দাব্বাবাতুন, উহা একটি ট্যাঙ্ক। হাযা মিদফাউন, ইহা একটি কামান। হাযা মিদফাউন, ইহা একটি কামান। হাযা মিদফাউন, ইহা একটি কামান। যালিকা সাহমুন, উহা একটি তীর। যালিকা সাহমুন, উহা একটি তীর। আচ্ছা, কৌসুন শব্দটা এই পৃষ্ঠার শেষে একটা শব্দ আছে কৌসুন, এবং শব্দটা শেষে আপনার মূল বই থেকে মিলিয়ে দেখে নেবেন যে শব্দটাতে গোল চিহ্ন দেয়া আছে। এখানে একটা বিষয় আছে, যেহেতু গোল চিহ্ন দেয়া আছে এখানে একটা বিষয় আছে। বিষয়টা হলো কি, যে কৌসুন শব্দটা শেষে যদিও গোলটা নেই, কিন্তু তারপরও শব্দটা মুআন্নাস, তারপরও শব্দটা মুআন্নাস। কৌসুন মানে ধনুক, কৌসুন মানে কি ধনুক।
তো মুয়ান্নাস কিভাবে হলো? এক্ষেত্রে নিয়ম হলো গিয়ে যে আরবরা কিছু শব্দ আছে যেগুলোকে দেখতে মনে হয় মুজাক্কার, কিন্তু তারা এটাকে ধরে নেয় মুয়ান্নাস। তো এই ধরনের শব্দকে মুআন্নাসুন সামাইয়ুন বলে, মুআন্নাসুন সামাইয়ুন। তো মুআন্নাসুন সামাইয়ুন মানে শুনে শুনে, মানে আরবরা বলে, তো সেটা শুনে আমরা এটাকে মুয়ান্নাস ধরে নিচ্ছি, ব্যাস এইটাই এখানে কায়দা। তো কওসান শব্দটা মুয়ান্নাস, এটা বিশেষভাবে মনে রাখতে হবে। তো ওখানে যে ব্যবহারে আসছে যে হাযিহি কওসুন, ইহা একটি কওসুন মানে ধনুক, ইহা একটি ধনুক, হাযিহি কওসুন। দেখেন এখানে হাযিহি এটা মুয়ান্নাস কেন হয়েছে? কারণ কওসুন এটা মুয়ান্নাস, কওসুন এটা মুয়ান্নাস, যদিও এটা শেষে মুয়ান্নাসের কোনো আলামত নেই, যদিও এটা শেষে মুয়ান্নাসের কোনো আলামত নেই, তারপরও এটা মুয়ান্নাস হিসেবে ব্যবহৃত হয়েছে, যার কারণে ইসমুল ইশারাটাও এখানে মুয়ান্নাস ব্যবহার হয়েছে। হাযিহি কওসুন, ইহা একটি ধনুক। তিলকা বাখিরাতুন, উহা একটি স্টিমার। তিলকা বাখিরাতুন, উহা একটি স্টিমার। যালিকা সাইফুন, উহা একটি তরবারি। যালিকা সাইফুন, উহা একটি তরবারি। তো এখানে মুজাক্কার মুয়ান্নাস মিশানো বিভিন্ন রকম ইসমুল ইশারা আছে এবং বিভিন্ন রকম শব্দ আছে, মুজাক্কার এবং মুয়ান্নাস, নতুন এবং পুরনো সব শব্দ। তো ছাত্রদেরকে নির্দেশনা দেওয়া হয় দুইজন দুইজন বা তিনজন তিনজন গ্রুপ করে দেওয়া হয় এবং বলা হয় যে এভাবে একে অপরকে বারংবার বারংবার পড়াতে। এরপরে নতুন শব্দ সহকারে মুখস্থ জিজ্ঞাসা করা হয়। যেমন আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে একটি কামান, তো সবাই বলে মিদফাউন, উহা একটি কামান, যালিকা মিদফাউন, একটি স্টিমার, বাখিরাতুন, ইহা একটি স্টিমার, হাযিহি বাখিরাতুন। এরকম অনেকক্ষণ তামরিন চলে। তো এত পরিমাণ তামরিন চলে এইভাবে দুইজন দুইজন তিনজন তিনজন অথবা সম্মিলিতভাবে যে এই শব্দগুলো প্রত্যেকের দিলে একেবারে বসে যায়, এই পরিমাণ তামরিন হয় দর্শে ক্লাসে। তো এতটুকু একে অপরকে বারংবার এভাবে পড়ানোর পর এবং তামরিন করার পর এরপর দেখি নিচে কি আছে। নিচে শুধু ছবি দেওয়া আছে আর মূল শব্দকে এখানে গোপন রাখা হয়েছে আর উপযুক্ত ইসমুল ইশারা ব্যবহার করা হয়েছে। তো বিষয়টা একেবারে সহজ। তো আমি এখানে ভিডিও দর্শে আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি, আপনারাও এভাবে সামনে চলবেন। এখানে লেখা আছে আত-তামরিনাত। আত-তামরিন মানে অনুশীলনী, আত-তামরিনাত এটা অনুশীলনের বহুবচন। তো এটার অর্থ হবে অনুশীলনী সমূহ, তার মানে কয়েকটা অনুশীলনী দিবে এখানে। যেমন এখানে আছে আত-তামরিনুল আউয়ালু, প্রথম অনুশীলনী, আত-তামরিনুল আউয়ালু প্রথম অনুশীলনী। তো এখানে নির্দেশনা কি, যে ছবি দেখে আরবি বলো। তো আমরা শুরু করছি, এরপরে আপনারা নিজেরা একে অপরে, ওই যে আগে কিন্তু বহুবার বলেছে যে কিভাবে একে অপরে তামরিন করবেন, তো সেই নির্দেশনা অনুযায়ী ব্যাস নিজেরা তামরিন করবেন।
হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা সারিরুন, উহা একটি খাট। যালিকা সারিরুন, উহা একটি খাট। হাযিহি বুন্দুকিয়াতুন, ইহা একটি বন্দুক। হাযিহি বুন্দুকিয়াতুন, ইহা একটি বন্দুক। তিলকা বুন্দুকিয়াতুন, উহা একটি বন্দুক। তিলকা বুন্দুকিয়াতুন, উহা একটি বন্দুক। যালিকা সাহমুন, উহা একটি তীর। এটা নতুন শব্দ, এই আমরা শুরুতে মুখস্থ করেছি। হ্যাঁ, যালিকা সাহমুন, উহা একটি তীর। হাযিহি নাযারাতুন, ইহা একটি চশমা। হাযিহি নাযারাতুন, ইহা একটি চশমা। হাযা সাহমুন, ইহা একটি তীর। হাযা সাহমুন, ইহা একটি তীর। তিলকা বাখিরাতুন, উহা একটি স্টিমার। তিলকা বাখিরাতুন, উহা একটি স্টিমার। হাযিহি দাব্বাবাতুন, ইহা একটি ট্যাঙ্ক। হাযিহি দাব্বাবাতুন, ইহা একটি ট্যাঙ্ক। যালিকা কুফলুন, উহা একটি তালা। যালিকা কুফলুন, উহা একটি তালা। তো এভাবে আপনারাও একে অপরে বারংবার পড়াবেন, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দ্রুত, যেহেতু ভিডিও দর্শ এখানে তো সময় নষ্ট করে লাভ নেই, সামনে চলছি। তো ছবি দেখে আরবি বলো। আচ্ছা, এখানে ইসমুল ইশারাটা দিয়ে দেওয়া হয়েছিল, আর এখানে ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি কিছুটাই দেওয়া নেই, শুধুমাত্র ছবি দেখে আপনি উপযুক্ত আরবি বলবেন। তো এটা কি হবে? হাযা মিফতাহুন, ইহা একটি চাবি। হাযা মিফতাহুন, ইহা একটি চাবি। যালিকা কুফলুন, উহা একটি তালা। যালিকা কুফলুন, উহা একটি তালা। হাযিহি কৌসুন, কৌসুন মানে ধনুক। হাযিহি কেন হলো? কৌসুন তো মুযাক্কার মুযাক্কার মনে হচ্ছে, কারণ এটা আসলে মুযাক্কার মুযাক্কার মনে হচ্ছে, কিন্তু মুযাক্কার না। এই ধরনের শব্দকে বলা হয় মুআন্নাসুন সামাইয়ুন, মানে আরবদের থেকে আমরা শুনে শুনে জেনে নিয়েছি যে এটা মুআন্নাস, এটা শব্দটা মুআন্নাস, যদিও এটা শেষে মুআন্নাসের আলামত নেই। তো এখানে কি হবে? ও আচ্ছা, দূরে যেহেতু, তিলকা কৌসুন, উহা একটি ধনুক। তিলকা কৌসুন, উহা একটি ধনুক। হাযা সাহমুন, ইহা একটি তীর। সাহমুন মুযাক্কার, এজন্য হাযা। আচ্ছা, এই পর্যন্ত হওয়ার পর নতুন কিছু শব্দ আসে এবং নতুন একটি ব্যবহার। তো আজকে আমাদের এই দ্বিতীয় অধ্যায়টা এই পর্যন্ত থাকলো। আমরা সামনের ইয়াতে এইখানে যে প্রশ্নের একটা বিষয় আছে এবং সেই বিশেষ প্রশ্ন চলে আসলো। তো আমরা এই ভিডিওটাকে আজকে এই পর্যন্তই সমাপ্ত করতে চাচ্ছি।
শব্দার্থটুকু পড়িয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা শব্দার্থটুকু মুখস্থ করে রাখবেন, সামনের ভিডিওতে সামনে পরিপূর্ণ নির্দেশনা দেওয়া হবে। তো এই এতটুকু একে অপরে ভালোভাবে তামরিনটুকু করার পর, একে অপরকে পড়ানোর পর, এরপর শব্দার্থ মুখস্থ করবেন খুব ভালোভাবে। তো আমি শুরু করছি। মিল আকাতুন একটি চামচ, মিল আকাতুন একটি চামচ, ফিংজানুন একটি চায়ের কাপ, ফিংজানুন একটি চায়ের কাপ, কুবুন একটি গিলাস, কুবুন একটি গিলাস, মামলাহাতুন একটি নিমকদানি, যাতে লবণ রাখা হয় আর কি, মামলাহাতুন একটি নিমকদানি, ইবরিকুন একটি জগ, ইবরিকুন একটি জগ, সহনুন একটি থালা একটি বাসন, সহনুন একটি থালা একটি বাসন, মাওকিদুন একটি চুলা, মাওকিদুন একটি চুলা, মাতবাখুন একটি রান্নাঘর, মাতবাখুন একটি রান্নাঘর। তো ব্যাস, আজকে এই পর্যন্তই আমরা চলতে যাচ্ছি। আজকে আর সামনে সবক দেওয়া হবে না। তো আপনারা এই পর্যন্ত সেই শুরুর শব্দার্থ কয়টা এবং এই কয়টা খুব ভালোভাবে খুবই ভালোভাবে মুখস্থ করতে হবে। প্রত্যেকটা নতুন শব্দ খুবই ভালোভাবে মুখস্থ করতে হবে। আর এখন আর আশা করি মুযাক্কার মুয়ান্নাস আপনাদেরকে বলতে হবে না, ব্যতিক্রম দুই একটা যা আছে সেটা তো বলেই দেওয়া হবে, যেমন ওই যে কৌসুন, বাকিগুলো আপনারা দেখলেই বুঝবেন। মিলাকাতুন এটা মুয়ান্নাস, ফিনজানুন মুযাক্কার, কুবুন এটা মুযাক্কার, মামলাহাতুন এটা মুয়ান্নাস, কারণ এটা শেষে গোলতা আছে। এই তো আজকে এ পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।